এগুলো লইট্টা, এটা ফাইসা। এই যে বড় ছুরি, এই ছুরি ছোটগুলা কত করে পড়ে?
একদম।
1 কেজিতে কয়টা উঠবে এটা?
জানা মতো প্রায় 2 কেজি হয়ে যাবে।
আপনার কাছে ফাইসা আছে? আমরা এখন মহেশখালী শুটকি পল্লীতে চলে এসেছি। দেখেন কত শুটকি, ছুরি, লইট্টা, ছোট ছুরি শুকা দিয়ে রাখছে। এগুলো লইট্টা পরিষ্কারটা। এগুলি বিভিন্ন প্রজাতির মাছ আছে। এটা ফাইসা, এখানে তারা কাজ করতেছে। আচ্ছা মামা, এটা কি ফাইসা? আর এই যে এটা সুন্দরী না? এখান থেকে কি শুটকি দেন, বিক্রি করেন? আপনাদের কাছে আর কি আছে? রূপচাঁদা আছে না? চাঁদা এদিকে হয় না? না, ওই যে ছুরি শুকাইতেছে, বড় ছুরি, ছোট ছুরি। এগুলি কি লবণ ছাড়া আপনাদের?
একদম লবণ ছাড়া।
লবণ ছাড়া। মেডিসিন এটা পরে হিসাব আপনারা তো করেন এই জায়গায়। মেডিসিন দিবসে নিয়ে না যারা ওই যে রাখি করে বেচবো। তোমাদের কথা কই না তো, আরো দে, আরো দে।
এখানে তো নাকি ভালো পাবেন দোকান থেকে।
এইটাই বললাম, এই জন্য বললাম দোকানে নিতে কাজটা করবো। তারা যে বছর বইরা বেচে, কেমনে থাকে এক বছর?
এক বছর থাকে না তো, পর্যায়ক্রমে তৈরি হইতেছে।
এদের হেন থাকে না তো, যখন যায় আরদে যায়, কত শুটকি পইরা থাকে, পোকা ধইরা যায়। হ্যাঁ, এই যে এটাই। এই যে বড় ছুরি, দেখি ভিতরে যা শুটকির দাম কি আছে, শুটকির দরদাম শুনি। ভাই, একটু শুটকি দরকার ছিল, মানে কোনটা কি রকম রেট একটু শুনি। এই যে ছুরি বড়টা কত করে বিক্রি করতেছেন?
কোনটা এখানে 2 টাকা।
এই যে বড়টা, লবণ ছাড়া, মানে এই ছাড়া যেগুলি, এইরকম বড়গুলা।
এগুলা পড়বে আপনার 1400 টাকা কেজি।
হ্যাঁ, আর এই যে লইট্টা কোনটা আছে, এই পেট পরিষ্কার করা কাঁচা? ছুরির দামটা বেশি হয়ে গেল না ভাই? 1200।
ভালো মাছ দেখেন না, দুইটা ওই রকম মাছ।
ছুরি 1200 পড়বে এইগুলা।
হ্যাঁ, 1200 পড়বে। 12 টাকার মাছ হয় তাহলে নিবে না, এরকম মাছ হলে নিবে না।
1200 টাকা সবচেয়ে বড়টা হইব না? কেজিতে কয়টা উঠে এগুলা?
এগুলো হচ্ছে বড় মাছ, এগুলো সার হবে। এখানে কোথায় পাবেন না?
এখান থেকে না।
ও, এমনি শুকনা নাই, রানিং দিয়ে দিবেন না?
হ্যাঁ, এগুলো শুকনো হয়েছে, লবণ ছাড়া মাছ তো।
হ্যাঁ।
অনেক স্বাদ হবে।
আচ্ছা, আর লইট্টা ই নাই না? শুকনা নাই নাকি বললো?
না, আজকে শুকনো নাই, কালকে শুকনো।
এগুলো তো এগুলো কি পেট পরিষ্কার করা না?
হ্যাঁ, সবগুলো পরিষ্কার।
ওনাদের এখানে শুকনাটা নাই, একই তো আপনারা না?
কেন থাকবে?
ভাই, লইট্টা আছে নাকি শুকনাটা ভিতরে? বড় ছুরি আছে। কোন সাইজ? এই যে শুকা দিয়ে রাখছেন এগুলার সাইজ এর চেয়ে বহুত বড়। এই ছুরির ছোটগুলা কত করে পড়ে? আর এই যে বড়টা বিক্রি করলে?
বড়টা 800 টাকা, 850 টাকা, 750 টাকা।
ও তাই নাকি? একটু দেখাইবেন কি হইলে নিতাম কিছুটা। আর লইট্টা কি আপনাদের কারো কাছে শুকনাটা নাই না? আপনার কাছে আছে? ওই পাশের ওর কাছে একটু খুঁজলে ওনাদের কাঁচাটা আছে। শুটকি প্রস্তুত করা হচ্ছে শুটকির জন্য। এটা কি মাছ মুরব্বী? পাতা মাছ। আপনাদের কাছে কি লইট্টা শুকনাটা আছে বিক্রির মতো? ওই এইটা বিক্রির মতো না, ছোট সাইজ? আর ই নাই ফাইসা কি বিক্রির মতো শুকনা আছে? ফাইসা, ফাইসাটা কোন পাশে শুকা দেওয়া হয়েছে? এই যে এইটা, এগুলি শুকানো শেষ না? এটা কেমন? এই যে নরম রয়েছে এখনো।
এবার আরেক কইলে ফাইটা যাবে।
ও চেপা ফাইসা এটা।
হ্যাঁ,
এইটাতে কি খাবে? ওই যে ভর্তা
ভর্তা খাওয়া যায়, রান্না খাওয়া যায়।
না? এটা যে শুকনাটা আছে ওইটা নাই?
এই তেল তেল দেখেন, এই শুকনাটা এটাই
শুকনাটা নাই? শুকনাটা না, এটা যে মসমসা থাকে।
মস মস থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেজি কত?
আরো
300 টাকা।
সেরকম সেরকম
এটার নাম চেপা ফাইসা না?
এই তেল বাইর হচ্ছে তো।
ও ঠিক আছে, এটা চেপা ফাইসা। এটা আছে শুকনা মসমসা, ওইটা না, ওইখান যেটা, এটা হলো চেপা মাছ। আমরা যে পুটিরটা খাই, এই পুটির চেপার জায়গায় এটা, এটা সিলেট খুব খায়, নাম হলো হিদল।
হ্যাঁ, এই অসাধারণ সিলেটাই,
সিলেটে বলে হিদল।
সিলেটাই লাল টুটিকে হবে।
জি জি, চিটাগং, ওইখান থেকে সিলেট চলে যাবে না?
হ্যাঁ, সিলেট যাই
সিলেট সবচেয়ে বেশি খায় হিদলটা, আমিও খাইছি।
করে আর কি, ওই
পুটির জায়গায় এটা ব্যবহার করে ওরা।
হলের ভিতর ঢুকাই আর কি, হলের ভিতর যখন ঢুকাবে তারপর ইয়া হবে।
দেখি এটা নেওয়া যায় কি না 1 কেজি, বাসায় জিজ্ঞেস করে। বড়টা দেখি, একটু সামনে আলোতে আনেন।
এর চেয়ে বড় নেই,
এর চেয়ে বড় আর নাই না? বড় এখানে দেখছিলাম বড়, কিন্তু কাঁচা।
শুকনো শুকনো হ্যাঁ হ্যাঁ কাঁচা।
বড় আছে কাঁচা।
এগুলো তো একদম
1 কেজিতে কয়টা উঠবে এটা?
এখানে মনে হয় 1200 গ্রাম মতো হবে তো দুটোটা।
দুইটা মিলে 1200 গ্রাম হইব না?
হ্যাঁ, 1200-1300 গ্রাম মতো।
রাখবেন কত করে এটা?
এটা 850 টাকা বিক্রি করছি। এই কিছুক্ষণ আগে বিক্রি করছি প্রায় 30 কেজি মতো।
30 কেজি বিক্রি করে ফেলছেন। একটু কমায় টমায় রাখেন, আমারে দিয়ে দেন কিছু।
850 টাকা বিক্রি, আপনার কাছে 800 হবে না,
800 600 রাখা যায় না? হ্যাঁ
600 না 700 হবে না।
কি বলে?
পাইকারি যেরকম বিক্রি করি এরকম দাম বলছি।
না, আমরা অনেক দূর থেকে এসে আমাকে যদি 1-1 কেজি পাইকারি দেন আমরা খুশি হব অনেক, তাই না? বললাম যে গেছিলাম বেড়াইতে, আড়ত থেকে নিছি।
আপনি একা থেকে 1 কেজি নিয়ে যান, আপনার কাছে 800 টাকা বিক্রি করছি, 750 টাকা হলে নিতে পারবেন,
হ্যাঁ, কত? 600 টাকা রেখে না যান, 700 রেখে দেন, আপনি মাপ দেন এটা।
আর কম হবে না।
আচ্ছা দেন, মাপেন এটা। কক্সবাজারে 600 পাওয়া যায়, 700 পাওয়া যায়, কিন্তু এটা তো এই লবণ টবণ আরই ছাড়া, তাই না?
না না, আপনাকে মেডিসিন মুক্ত।
600 700 টাকা পাবে।
হ্যাঁ, এবং লবণ ছাড়া।
লবণ ছাড়া, কোনো মেডিসিন ছাড়া।
আচ্ছা,
তো কক্সবাজারে পাবেন বেজালটা।
এতগুলো মাছের মধ্যে যদি মেডিসিন দেয়, প্রায় জানার মতো না, প্রায় 2 কেজি হয়ে যাবে।
আপনার কাছে ফাইসা আছে শুকনা?
বিক্রি করে দিচ্ছি। আচ্ছা, ওর কাছে আছে 1.5 কেজি হয়েছে।
আমার তো এত দরকার নেই, আমার একটা দেন, যেটা বড় প্যাকেটটা আছে ওইটা দেন। আমি একজনের দিব তো, রোগী মানুষ।
আমারও
700 ধরেন।
না না, 750 টাকা তো সেটা আপনার 450 টাকা আছে।
হ্যাঁ, তাতে আসছে কত? আচ্ছা ঠিক আছে, কতটুকু? 750 গ্রাম, এই 600 গ্রাম হয়েছে না?
600 গ্রাম।
আর ওইটা একটা ছোট প্যাকেট নাই, ছোট অল্প মাছ নাই, মিলে একটু বাড়ায় নিতাম। কম মাছের নাই একটা,
এখান থেকে খুলে 1 কেজি দেবো,
অল্প দেন, মিলে 1 কেজি মিক্স করে দেন। আরো কয়টা মাছ দেন খোলা থাকলে।
আর অন্য মাছ দেবো না।
অন্য মাছ তো আমি যেটা খুঁজছি নেওয়ার ওইটা তো পাইলাম না, ফাইসাটা খুঁজছিলাম আপনার কাছে।
এখানে 5 মিশিল একটা আছে।
না না না, একজন ওই যে রুগীর জন্য দিব তো।
এটা নেন, এটা একদম ফ্রেশ মাছ, এটা নেন।
তো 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 তাহলে কাজ কিনে দিয়ে
কাজ কি
না না, আমি শুধু ওই যে ওইটাই। আর কয়টা মাছ দেন একটু বড়োর মধ্যে থেকে দেখে খোলা।
এটা দেখি,
এবি দিয়ে 1.5 কেজি আছে।
1.5 কেজি হয়ে যায় তো।
এটা আছে, এটা নেন 800 গ্রাম, 850 গ্রাম, 638 টাকা আসছে। এটা
মাছ আছে কতগুলো এখানে? দেন এটা দেন, তাহলে এটা একটু বেশি হইলে এটাই দেন, এটা দেন।
এটাও হ্যাঁ, এটা তো বেশ করছে।
নিতেছেন?
অল্প কয়টা আমি নিয়ে নিই, আমার শাশুড়ির জন্য আর কি দরকার।
এটা কোনো মাছ ধরছে যে
আপনি এই মাছ খান, ছুরি খান আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অনেক সাধারণ মাছ ভাই, মেডিসিন মুক্ত।
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া।
মেডিসিন আপনাদেরকে সবাই বলবো যে মেডিসিন মুক্ত।
একটা মাছটা 12টা।
আমরা আমাদের কথা
হ্যাঁ এটা দেন।
এটা
হ্যাঁ এটা বাইরে রাখেন।
বিশেষ করে নিয়ে যান।
600 কয় টাকা উঠলো?
638 টাকা আছে।
আচ্ছা ধন্যবাদ, এটা দেন আমার। আমরা ছড়ি শুটকি কিনলাম 750 টাকা করে কেজি দর, আমরা 3 কেজি নিলাম। সেখানে আমরা লইট্টা শুকনা পেলাম না, তাই আরেকটা শুটকি পল্লীতে আসলাম, দেখা যায় এখানে পাই কি না শুকনাটা।